কৈখালী। তো কিছুদিন পরে থেকে আমার চ্যানেলে কৈখালীর ভিডিও পাবে অবশ্যই, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখায় তোমাদেরকে এই জায়গাটা, ঠিক আছে? তো খুবই সুন্দর একটা জায়গা, তো তোমরা চাইলে আসতে পারো ওই জায়গায়, ঠিক আছে? তো আমি অনেক দিন থেকে চ্যানেলে ভিডিও ছাড়ি না, কারণ আমি ভাই গরিব ঘরের ছেলে ভাই, খেটে খাই, ঠিক আছে? তো কাজ বাজে ছিলাম, তো সময় পাইনি, তো সেই জন্য সময় পাইনি, ঠিক আছে? তো অবশ্যই আজ থেকে ভিডিও দেবো ইনশাল্লাহ, একটা দুটো পারলেও আমি দেবো, শর্ট হলেও দেবো। তো চলে এসো তোমরা গাইস, এই কৈখালী খুবই সুন্দর জায়গা, বিকেল টাইমে খুবই এনজয় হয় এখানে, ঠিক আছে? সো অনেক দূর থেকেও এখানে লোকজন আসে, সো আমিও দেখতে পাচ্ছ চলে এসেছি এখানে। তো এখানে আসলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে, যারা আমার ভালোবাসার মানুষ আছো, আল্লাহ চাইলে হবে দেখা। এই জায়গাটা হচ্ছে কৈখালী সুন্দরবনে, জয়নগর থেকে নামতে হবে জায়গাটা আসতে গেলে। তো দক্ষিণ 24 পরগনায় এই জায়গাটা পড়ে। দেখতে পাচ্ছ ভিড়, দেখতে পাচ্ছ, দেখতে থাকো। তো যাবো একটু বাদে ওই দিকটা, তোমাদেরকে দেখাবো সব জায়গায় ঘুরিয়ে। তবে গাইস এখানে রিলস বানানোর জন্য উপযুক্ত একটা জায়গা।
আরে লাগবে।
তো যদি এই জায়গায় কোনো গজল ভিডিও করে দেওয়া যায় তাহলে কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবো। লাইভে এসো, একটা নতুন জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। জানি এটা বিকেল টাইম,
ওই হাতে না, ওই হাতে না, ওই হাতে না, এই হাতে ফোনটা
আমি একটু ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
তাড়াতাড়ি নিয়ে যাও।
উফ, গেলেই যাবো নি।
ওইদিকে যাবে তো নিয়ে যাও।
তো এটা সেই ভাইরাল কৈখালি চলে এসেছি গাইস। তো
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করেছে এতক্ষণ।
না, এটা নতুন করেছে। ওরা থাক, আমি আসছি। তো ফটাফট লাইভে এসো গাইস। দেখতে পাচ্ছ সবাই রিলস করছে, কত সুন্দর মাশাআল্লাহ। তো এখানে প্রায় সবাই ঘুরতে আসে, ঠিক আছে? খুব সুন্দর এটা ঘোরার জায়গা। তো অনেকদিন আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি গাইস, ঠিক আছে? কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, একটু কাজের ভেতরে ছিলাম, সেই জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আবার তোমাদেরকে ভিডিও দেবো, তোমাদেরকে গজল দেওয়ার চেষ্টা করব। আর যদি জায়গাটাকে ভালো লাগে, লাইফটাকে ভালো লাগে, তো দেখতে পাচ্ছ গাইস সবাই প্রচুর এনজয় করছে ইয়ার। তো তোমরা চলে এসো, খুবই সুন্দর একটা এনজয়ের জায়গা। গাইস এখানে অনেক দোকানও আছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর সব দোকানও আছে। তো তোমাদেরকে একটু ভালো করে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। তো কৈখালী ফ্লিপকার্ট অর্ডার করেছিলাম। ওখানে প্রচুর হাওয়া চলছে গাইস, ঠিক আছে? তো কিছু বোঝা যাচ্ছে না। তো একটা লাইক কিন্তু আশা করবো গাইস, তোমাদেরকে এত সুন্দর জায়গা দেখাচ্ছি তোমাদেরকে সরাসরি লাইভে, একটা লাইক কিন্তু আশা করা যায় আপনাদের কাছ থেকে। তো ওই দিকটা আর ভিড় নেই গাইস, ঠিক আছে? আবার আমরা ব্যাকে যাবো, একটু দেখবো।
জায়গাটা খুব সুন্দর। এই দেখতে পাচ্ছ নদী, আর এরকম একটা নদীর ব্রিজ। তাহলে গাইস এই দেখতে পাচ্ছ দূরে একটা নৌকা যাচ্ছে গাইস, নৌকা যাচ্ছে। তো এখানে তোমরা নৌকাও পাবে, তোমাদেরকে সেটাও দেখাবো, ঠিক আছে? এখানে তোমরা নৌকা করে নদীতে ঘুরতেও পারো। ও গাইস রিলস হচ্ছে এখানে। ওই কম বেশি বড় বড় ক্রিয়েটার আসে এখানে। এখানে দেখা গেল একজনের সাথে দেখা হলো, তার 50 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে? তাহলে ভাবতে পারছো এখানে কত বড় একটা মানে ক্রিয়েটার এসছে। তো এটা ভাইরাল কৈখালি, ঠিক আছে গাইস? তো চলো আর কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে লাইভে, তারপরে আবার ব্যাকে চলে যাবো আমি। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ দোয়া করি এখানে আসো, দেখা হবে।
আনন্দ আমার ভালো লাগে।
তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।